আসসালামু আলাইকুম, welcome to my channel Nahida Daily Vlog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি স্পেশাল একটা রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো টু ইন ওয়ান একটা রেসিপি। এখানের মধ্যে আপনাদের রোস্টের রেসিপিও থাকবে, অবশ্যই ব্রয়লার চিকেনের রোস্টও থাকবে, আর সাথে থাকবে হলো পোলাও। চলুন শুরু করা যাক, দেখে নেওয়া যাক কীভাবে আমি শর্টকাটে একদম তৈরি করি। এই রেসিপিগুলো আমি এত সহজভাবে তৈরি করি যে ঘরের যে কোনো পার্সন অথবা যারা নতুন রাঁধুনি, যারা রান্না সম্পর্কে কিছুই জানে না, তারাও কিন্তু এই রেসিপিগুলো ট্রাই করতে পারেন। চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি তৈরি করেছি। প্রথমে আমি চিকেন নিয়ে নিয়েছি, ব্রয়লার চিকেন নিয়েছি। ব্রয়লার চিকেন দিয়ে এই রোস্ট রেসিপিটা কিন্তু আমার ভালো লাগে, যেগুলো অন্য চিকেন দিয়ে আমার ভালো লাগে না। এই কারণে আমি আমার কমফর্ট চিকেনটাই নিয়ে নিয়েছি। আর চিকেনগুলো দেখতে পাচ্ছেন আমি ছুরি দিয়ে ফালি ফালি করে দিয়েছি, এতে করে ভালো করে ফ্রাই হয় আর মশলাপাতিগুলো সব ঢোকে। এই কারণে অবশ্যই আপনারা এগুলো কেটে কেটে দিবেন। এই তো প্রথমে দিয়ে দিয়েছি আমি হলো হলুদের গুঁড়া। হলুদের এটা ফ্রাই করে নেব, এই কারণে আমি প্রথমে নর্মাল মশলাগুলো দিয়ে আগে মেখে ফ্রাই করে নেব। এই তো আমি এখানে লাল মরিচের গুঁড়াও দিয়ে দিয়েছি। এখন সবগুলোই মাংসের সাথে একটু ভালো করে মিক্স করে নেব মশলাগুলো। ভালো করে এগুলো মাখানো শেষ হয়ে গেলে আমি কিন্তু এগুলো কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। এতে করে মশলাগুলো ভালো করে সেট হয়ে যায় মাংসের সাথে, তখন কিন্তু ফ্রাই করলে কিন্তু মশলাগুলো ছড়িয়ে যায় না। এই কারণে অবশ্যই সাথে সাথে ফ্রাই করবেন না, অ্যাটলিস্ট ফাইভ মিনিটসের জন্য হলেও আপনারা এটা রেস্টে রাখবেন। এই তো রেস্টে রাখার পর আমি কিন্তু এখন চলে যাব হলো চুলায়, কারণ এখানের মধ্যে সব কিছু ফ্রাই করে নিতে হবে। আমি কিন্তু এখানের মধ্যে প্রথমেই একটু ভুল করে ফেলেছি, আমি যে ভিডিও অন করতে ভুলে গিয়েছি। আমি কিন্তু এখানে প্রথমে বেরেস্তাটা রেডি করে নিচ্ছি, কারণ বেরেস্তাটা দিলে কিন্তু আমার ভালো লাগে, খেতেও সুন্দর লাগে, দেখতেও কিন্তু সুন্দর লাগে, তাই না? এই কারণে আমি প্রথমে বেরেস্তাটা রেডি করে নিচ্ছি। আর অবশ্যই বেরেস্তাটা রেডি করার মধ্যে কিন্তু কিছু টিপস রয়েছে, যেটা অবশ্যই আপনারা ফলো করবেন। আর টিপসগুলো আমি আপনাদেরকে বলে দিই, অবশ্যই মিডিয়াম ফ্লেমের মধ্যে রাখবেন চুলার আঁচটা। তাছাড়া আপনারা এটা ডুবো তেলের মধ্যে ভাজবেন, একটু সময় করে ডুবো তেলে ভাজবেন, তাতে হবে কি অনেক মচমচে হবে, পুড়ে যাবে না, কালারটা কিন্তু অনেক সুন্দর আসবে। আচ্ছা, আমার বেরেস্তার কালার কেমন হয়েছে আর বেরেস্তাটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি এখানে যে ম্যারিনেট করা মাংসগুলো ছিল সেগুলো একটা একটা করে ছেড়ে দিব। আর অবশ্যই লো ফ্লেমে রাখবেন। আমি একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি যাতে করে আপনাদের থেকে দেখতে যেন বোর ফিল না হয়, এই কারণে। এটা কিন্তু আমার থেকে প্রায় বিশ পঁচিশ মিনিট মতো সময় লেগেছে এই পুরোটা রেসিপি রেডি করতে। আপনারা চাইলে যে কোনো ওকেশনের জন্য এই রেসিপিগুলো কিন্তু ট্রাই করতে পারেন, কারণ এটা সময় প্রয়োজন কিন্তু কমই লাগে আর খেতেও কিন্তু ভালো লাগে। আর যদি আপনি ভালো করে সার্ভ করতে পারেন তাহলে কিন্তু আরও অনেক ভালো লাগে। এই প্লেটারটা কিন্তু আমার অনেক সুন্দর লাগে। যারা জামাই আদর করতে চান অথবা হঠাৎ করে জামাইদেরকে সারপ্রাইজ দিতে চান তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট একটা রেসিপি।
প্রথমবারের মাংসগুলো তো ব্রাউন কালার।
ফ্রাই করে নিয়ে নিয়েছি। সেকেন্ড যে বাকি মাংসগুলো ছিল সেগুলো আমি দ্বিতীয়বার দিয়ে সুন্দর করে ব্রাউন কালার করে নিয়ে নিয়েছি। এটা ও বেশি ফ্রাই করতে হবে না, এটা হালকা ফ্রাই করলে হবে। একটু ব্রাউন কালার পর্যন্ত আসলে এটা নামিয়ে ফেলতে পারেন। বেশি ফ্রাই করলে কিন্তু এটা খেতে ভালো লাগে না, বেশি মচমচে হয়ে যায়। এজন্য একটু কাঁচা পাকা থাকা অবস্থায় করে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে রাখলে কিন্তু একদম ভালো মতো করে হয়ে যায়, এটা বেশি ওভার কুকড হয়ে যায় না। সবগুলো আমার নামানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন।
এই তো এখন ভাজা তো হয়ে গিয়েছে, কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে।
আমি এটা এখন চুলা থেকে নামিয়ে নিব। এখন এটা কুক করে নেওয়া যাক।
তার
এটাকে এখন মেন স্টেপে আমরা চলে যাব। প্রথমে এখানে আমি দিয়ে দিচ্ছি যেটা রেগুলার সয়াবিন অয়েল সেটাই দিয়ে দিয়েছি। এটা একটু হালকা গরম হওয়ার জন্য আমি অপেক্ষা করব। হালকা গরম হয়ে আসলে আমি এখানে রং, এলাচি, তেজপাতা আর দারুচিনি সবগুলো আমি দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন দু টুকরো দু টুকরো করে করে দিয়েছি। এই গরম মশলাটা ডিপেন্ড করবে আপনার মাংসের উপর, আপনি কতটুকু মাংস রান্না করছেন তার উপরে ডিপেন্ড করবে। আমি সেই অনুযায়ী আমার আন্দাজে দিয়ে দিয়েছি। তাছাড়া এখানে আমি পেঁয়াজ, রসুন, নারকেল বাটা, বাদাম বাটা, তাছাড়া পোস্ত বাটা সবগুলো একসঙ্গে মিক্স করে কিন্তু আমি এই মশলাটা রেডি করে নিয়েছি।
সরি, মাঝখানে
কারেন্ট চলে গিয়েছিল, কিন্তু পরে দিয়ে এখন আবার চলে এসেছে। এখন আমি বাকি রান্নাটা আপনাদেরকে দেখিয়ে দিই, কারণ কারেন্ট না থাকলে এত সমস্যা হয় যে আপনাদের সঙ্গে কোনো রেসিপি শেয়ারই করতে পারি না। ডেলি ব্লগ তো শেয়ারই করা হয়, কিন্তু ভাবলাম যে মাঝে মাঝে রেসিপিও শেয়ার করা যাক, ভিন্নতা নিয়ে আসা যাক, আপনাদেরও দেখতে ভালো লাগবে, আপনারা নতুন কিছু শিখে নিলেন আমার সাথে সাথে। আমি কিন্তু অত বেশি কুক জানি তাই না, আমি কিন্তু রান্নাঘরের কাজের মধ্যে অথবা রান্নার মধ্যে কিন্তু অত পটু না। আমি আমার আম্মুর থেকে অল্প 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 জিনিস শিখেছি, সেগুলি আমি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। আমার মশলাটা আমি এখন ভালো করে এখানে কষিয়ে নিচ্ছি, কারণ মশলাটা থেকে যদি কাঁচা ফ্লেভার না যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, কাঁচা কাঁচা গন্ধ আসবে। তার মধ্যে এখানের মধ্যে আমি একটা ম্যাগি মশলা অ্যাড করে দিয়েছি। এটা অপশনাল, কারণ আমার অনেক কিছু মশলা আমি এখানে দিই না, যেগুলো বাইরে থেকে বিভিন্ন ধরনের মশলা ইউজ করে। আমি ঘরোয়া মশলা দিয়ে কিন্তু অনেক মজা করে বানিয়ে জিনিসটা, এটা কিন্তু আমি ইউজ করি।
মাংস রান্না করার সময় তাছাড়া এখানের মধ্যে আমি এক এতে করে ফ্লেভারটা কিন্তু ভালো আসে।
চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, আর স্মেলটাও কিন্তু অনেক ভালো আসে।
দিয়ে দিচ্ছি এখানে এক চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া।
তাছাড়া আমি এখানে হালকা পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন।
এখানের মধ্যে ধনিয়া গুঁড়া না, বিভিন্ন ধরনের মশলা
তাছাড়া এখানে আমি এখানে পানি
মশলাটা এখন ভালো করে আমি
একসঙ্গে মিক্স করে
দিয়ে দিয়েছি
সময় ধরে কষিয়ে নেব, কারণ
ঘরের মধ্যে আমি এটা
যাতে করে
এই কাঁচা
তৈরি
মশলাটা ভালো করে
ফ্লেভারটা যতক্ষণ না
করে রেখে দিই যাতে
কুক হয়ে যায়,
পর্যন্ত চলে যায় ততক্ষণ পর্যন্ত মাংসটা আমি দেব না।
করে বাইরে থেকে কোনো কিছু তো আনতে না হয়। আর হুটহাট কোনো মাংস মশলা তো পাওয়া যায় না অথবা বাইরের থেকে কেনা যায় না, তখন কিন্তু এই মশলাটা আমি ইউজ করে দিই।
এখন আমি এখানের মধ্যে স্বাদ পরিমাণ লবণটা দিয়ে দিব, কারণ আমি প্রথমে লবণ অ্যাড করিনি, এই কারণে এখন পরিমাণ মতো করে আমি লবণটা দিয়ে দিচ্ছি।
এটা কিন্তু আমি সব ধরনের
দেখতে পাচ্ছেন আমি আন্দাজ করে যতটুকু প্রয়োজন সেতটুকু দিচ্ছি, হয়তো আপনারাও বুঝতে পারছেন যে এখানে কতটুকু আমি ইউজ করেছি। এখন এটা ভালো করে আমি কষিয়ে নেব। দেখতে পাচ্ছেন তেল কিন্তু অলরেডি ছেড়ে ছেড়ে দিয়ে আসছে, মানে আমার মশলাটা একদম রেডি হয়ে গিয়েছে। তার মধ্যে আমি দিয়ে দিয়েছি টমেটো সস। আপনারা চাইলে কিন্তু টমেটো সসটা যদি দিতে না পারেন অথবা যদি বাসায় না থাকে তাহলে কিন্তু টমেটো পেস্ট করে সেটাও দিতে পারেন, সেটা একটু পরিমাণ প্রয়োজন হয়। তাছাড়া এখানে আমি সয়া সস দিয়েছি, দিয়ে দিয়েছি কেওড়া জল। কেওড়া জলটা কিন্তু একদম ইম্পর্টেন্ট আমার যতটুকু মনে হয়, কারণ কেওড়া জলটা থেকে এত সুন্দর একটা সেন্ট আসে যেটা একদম কোরমার সঙ্গে পারফেক্টলি যায়। এই কারণে আপনারা কিন্তু কেওড়া জলটা ইউজ করবেন। আর অবশ্যই কেওড়া জলটা ভাসায় রাখবেন, তাতে করে অল্প অল্প সব কিছু রান্নার মধ্যে ইউজ করতে পারেন, মানে কোরমা, পোলাও, বিরিয়ানি এইসব জায়গায়, তখন কিন্তু ফ্লেভারটা আর সেন্টটা কিন্তু অনেক ভালো আসে। এখন আমি যে ভাজা করা মাংসগুলো ছিল সেগুলো একটা একটা করে সব দিয়ে দিচ্ছি। দেখতে পেরেছেন মাংসগুলো সব দিয়ে দেওয়ার পর কিন্তু আমি মশলার সঙ্গে ভালো করে মিক্স করে দিয়েছি। এটা এখন কিছুক্ষণ এরকম নাড়াচাড়া করতে থাকবো ভালো করে, যাতে করে নিচে মশলাগুলো লেগে না যায়। এখানের মধ্যে আমি কোনো ধরনের ঝোল অ্যাড করব না, এটা একটু এরকম কষা কষা হবে। আবার যদি আপনাদের গ্রেভি পছন্দ হয় তাহলে কিন্তু আপনারা ঝোল অ্যাড করতে পারেন। এখন এখানের মধ্যে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব যাতে করে একটু হালকা ঝাল ঝাল ফ্লেভার আসে।
পরে ভাবলাম যে না, একটু গ্রেভি থাকা দরকার, তাতে করে কিন্তু পোলাওর সঙ্গে খেতে ভালো লাগে। এই কারণে আমি কিন্তু আবার মিল্ক অ্যাড করে দিয়েছি।
তাছাড়া আমি এখানে দুধ দিয়ে দিব, এটা বয়েল করা দুধ। আর কালারটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ বলতে ভুলবেন না। এটা কিন্তু খেতে অনেক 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 মজা হয়েছিল। আমি এটা এখন কিছুক্ষণ ধরে জাল করে নেব, এক বলক দুই বলক উঠে গেলে কিন্তু আমি এটা নামিয়ে ফেলবো। তাছাড়া এই পাশে দেখতে পাচ্ছেন আমি কিন্তু বেরেস্তা রেডি করে রেখেছিলাম প্রথমে। এই বেরেস্তাটা কতটুকু যে মুচমুচে ঝরঝরে হয়েছে যে বলার মতো না, অনেক ক্রিস্পি হয়েছিল। তাছাড়া আমার কোরমাটাও রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন লাস্টে এটার কালারটা কেমন হয়েছে। আমি কিন্তু অনেকটা শুকিয়ে নিয়েছি, কারণ এই কোরমা গ্রেভিটা কিন্তু পাতলা হলে ভালো লাগে না, একটু ঘন হলে কিন্তু ভালো লাগে। আমি এখন একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি মাংসগুলো। আপনারা চাইলে এরকম সার্ভিং ডিশের মধ্যে কিন্তু সার্ভ করতে পারেন, অথবা যদি স্পেশাল করতে চান তাহলে কিন্তু আমি যেভাবে রেডি করেছি সেভাবেও দিতে পারেন। এখানের মধ্যে আবার আপনারা কাবাব, তাছাড়া মুরগির ডিম, মানে ডিম সেদ্ধ যেটা সেটা অ্যাড করতে পারেন। এটাতে কিন্তু দেখতে আরও সুন্দর হয়। আমি জাস্ট নর্মালি রেডি করে আপনাদেরকে দেখিয়েছিলাম। এই তো এখন সবগুলো মাংস দিয়ে দেওয়ার পর আমি উপর থেকে হালকা করে গ্রেভি ছড়িয়ে দিচ্ছি, যাতে করে শুকিয়ে না যায় জিনিসটা, তখন কিন্তু ভালো লাগবে না খেতে। এরপরে দিয়ে এখানের মধ্যে আমি বেরেস্তাগুলোও দিয়ে দিব। বেরেস্তাটা দিয়ে দেওয়ার পর আমি নেক্সট স্টেপের মধ্যে চলে যাব।
কোরমাটা এখন আমি সাইডে রেখে দিব। রেখে দেওয়ার পরে একটা বড় পাতিলা নিয়ে নিয়েছি, কারণ পোলাওটা একটু নাড়তে ছাড়তে হয় যাতে করে আমার সুবিধা হয়, সে কারণে নিয়েছি। ছোটো পাতলা নিলে কিন্তু একটু অসুবিধা হয় নাড়তে ছাড়তে, এই কারণে। তাছাড়া এখানে আমি পিওর যে ঘিটা রয়েছে সেটা অ্যাড করে দিয়েছি। এই পিওর ঘিটা কিন্তু আমি অন্য জায়গাতে আনেছি। এটা সেন্টটা এত ভালো আসে, আপনি যে কোনো খাবারে দিলে এত একটা ভালো সেন্ট আসে যে বলার মতো না। আমি কোরমাতে দিইনি, কিন্তু পোলাওতে দিয়েছি, কারণ কোরমার মধ্যে অনেক মশলাপাতি হয়ে গিয়েছে, যেটা আমার ফ্যামিলি মেম্বার একটু কম পছন্দ করে। ওনারা একটু মশলাপাতির খাবার দাবার একটু কম পছন্দ করে, এই কারণে আমি আর অয়েলটা অ্যাড করিনি। এটা ঘিটা তো একটা অয়েল, তাই না? এই কারণে আমি ঘিটা আর অ্যাড করিনি, অতটুকু আমি রেখে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু অবশ্যই ঘিটা অ্যাড করতে পারেন কোরমার মধ্যে। তাছাড়া এখানের মধ্যে যে বাটা মশলাগুলো আমি অ্যাড করেছিলাম, মানে পেঁয়াজ, রসুন, বাদাম বাটা যেগুলো ছিল, সেখান থেকে আমি অল্প করে পেস্ট এখানে দিয়ে দিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। তাছাড়া এখানে আমি তেজপাতা, রং এলাচি, দারুচিনি এগুলো অ্যাড করে দিয়েছি। এগুলোতে কিন্তু সুগন্ধ আসে, এই গরম মশলাগুলোতে কিন্তু সুগন্ধ কিন্তু অন্যরকমই আসে, তাই না? এখন আমি সবগুলো মশলা ভালো করে নেড়ে ছেড়ে দিব। আমি পোলাওটা কিন্তু আপনাদের জন্য একদম সহজ উপায়ে নিয়ে এসেছি। এর থেকে সহজ উপায়ে মনে হয় কোনো চ্যানেল আমার মনে হয় দেখাবে না, মানে এত সহজভাবে আমি রেডি করি সবগুলো খাবারই। আমি ঝটপট রান্না করা আর সহজভাবে রান্না করার উপর বিশ্বাস রাখি। তাছাড়া এখানের মধ্যে আমি দুই কাপ পরিমাণ চাল নিয়েছিলাম, সেগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এগুলো ছিল পোলাও চাল, আপনারা চাইলে অন্যান্য চালও ইউজ করতে পারেন। আমি পোলাও যেটা চাল রয়েছে সেটা অ্যাড করেছি, কারণ এটাতে সুগন্ধ ভালো আসে। এই রেসিপিগুলো কিন্তু আমি রেডি করেছিলাম রোজার টাইমে, কিন্তু আমি আপনাদের সঙ্গে কতদিন পর যে এটা শেয়ার করছি চিন্তা করতে পারবেন আমি কতটুকু যে ভিডিও এডিট করার মধ্যে লেজি আমি নিজের বুঝতে পারি না, মানে এত লেজি কেমন হয় একটা মেয়ে। তাছাড়া এখানের মধ্যে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এরপর এটা টকবক টকবক করে এটা সিদ্ধ হতে থাকবে। শেষ পর্যন্ত আমরা একটু ওয়েট করে নিই। এটা একদম চারিদিক থেকে আমি চালগুলো ছড়িয়ে যেগুলো ছিল সেগুলো আমি এক পাশে এনে দিচ্ছি, মাঝখানে এনে দিচ্ছি যাতে করে লেগে না যায়। অলরেডি লেগে গিয়েছে পাতিলার সঙ্গে, আমি সেটা এখন ছাড়িয়ে দিচ্ছি। ছাড়িয়ে দেওয়ার পর এটা ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণের জন্য রেখে দিব। আর ভাবলাম যে পানি একটু কম হয়েছে, তারপর আর একটু পানি অ্যাড করে দিয়েছি। এটা যা যা চাল যেরকম সেটার উপর ডিপেন্ড করে কতটুকু চাল ইউজ করতেছেন, সেজন্য আমি পরিমাণটা বলছি না। এখন আমি এখানের মধ্যে একটা ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দেওয়ার পর এটা সেদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করব। এ তো দেখতে পাচ্ছেন অনেকটা হয়ে গেছে। তার মধ্যে আমি কিন্তু কেওড়া জল অ্যাড করে দিয়েছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু বেশি অ্যাড করছি না, এই জন্য বলছি একটা কেওড়া জল কিন্তু বাসায় অবশ্যই রাখবেন। পোলাও কোরমা এইসব জিনিসের মধ্যে কিন্তু একটু কেওড়া জল দিলে কিন্তু ফ্লেভারটা অনেক ভালো আসে। কেওড়া জলটা দেওয়ার পর আমি কিন্তু আবার নেড়ে ছেড়ে দিয়ে দিয়েছি। আর এটা আমি কিন্তু গাজর দিয়ে রেডি করছি, সেখানে আমি গাজর দিয়ে দিয়েছি। গাজরটা কিন্তু গ্রেট করে নিয়েছিলাম আমি, সেটাই দিয়ে দিয়েছি। আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। আবার এখানে কিন্তু মটরশুঁটিও দিতে পারেন। আমার বাসায় মটরশুঁটি ছিল না, এখানে আমি দিইনি। আমার বাসার মানুষ কিন্তু এরকম টাইপ পোলাও কিন্তু অনেক পছন্দ করে, যেখানে গাজর থাকবে, মটরশুঁটি থাকবে।
কিন্তু এটা ফ্রাইড রাইসের মতন হয়ে যাবে, সে কারণে আমি অন্য কোনো সবজি অ্যাড করিনি। যাই হোক, এটা এতটুকুই হয়ে যাবে। এখন এক দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু একদম শুকিয়ে এসেছে। শুকিয়ে আসার পরে এটা আমি একটু ঢাকনা দিয়ে রেখে দেবো। পোলাও কোরমা দুইটাই তো রেডি হয়ে গেছে। এখন আমি একটা সার্ভিং ডিশ নিয়ে নিয়েছি, সুন্দর থেকে ফুল ফুল আছে তাই না। এখন এখানের মধ্যে আমি পোলাওগুলো দিয়ে দিব। আর আজকে ভাবলাম যে একটা সুন্নতি কাজ করা যায়, যেহেতু এটা রমজানের মাস ছিল, যে আর একটু সওয়াব কামাইনি। আমি ভাবলাম যে আজকে এই ডিশটার মধ্যে আমরা সবাই মিলে খাবো, সেই কারণে আমি সবগুলো ভাতই এখানে নিয়ে নিয়েছি। পোলাওটা একটু আমি একটু সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আর পোলাও কোরমা কার কার ভালো লাগে আর কার কার ভালো লাগে না অবশ্যই আমাকে জানাবেন। আর আমার মনে হয় না যে এই দুনিয়াতে এমন কেউ আছে যার পোলাও কোরমা ভালো লাগে না। আমার বাসায় তো সবাই পছন্দ করে পোলাও কোরমা, আর আমার ভাইয়া তো পোলাও কোরমার ফ্যান। আর ওকে চিকেন দিলেই ও সেটার জন্য অনেক ফ্যান হয়ে যায়, মানে ও চিকেন এত পছন্দ করে যে বলার মতো না। তাই ওর জন্যই বেশিরভাগ এগুলো রেডি করা হয়। এখন আমি উপর থেকে যে চিকেনগুলো রয়েছিল, মানে কোরমাটা রেডি করেছি, এই চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এর লেগ পিস কার কার ভালো লাগে সেটাও কিন্তু অবশ্যই জানাবেন। আজকে এই চিকেনটা আমি যেহেতু ফ্রোজেন করে রেখে দিই পরিষ্কার করে, এই কারণে এখানে লেগ পিস কয়েকটা পড়ে গিয়েছে। আর আমি ভাবলাম যে এই লেগ পিসগুলো কিন্তু আমারই খেতে হবে, নাহলে কিন্তু আমার ভালো লাগবে না। যাই হোক, আমি এখানে কয়েকটা চিকেন দিয়ে দিয়েছি। চিকেনগুলো দিয়ে দেওয়ার পর উপর থেকে হালকা করে গ্রেভি দিব। আর যার যার যেমনভাবে ডেকোরেশন করতে ইচ্ছা করে সেভাবে ডেকোরেট করতে পারবে, এটা যার যার রুচির উপর ডিপেন্ড করে, তাই না? আপনার এখানে চাইলে চিকেন, সরি চিকেন না, ডিম অ্যাড করতে পারেন, সিদ্ধ ডিম যেটা রয়েছে সেটা কেটে কেটে দিতে পারেন, ফুলের মতো করে সাজাতে পারেন, তাছাড়া কাবাব অ্যাড করতে পারেন। আমি এই রেসিপিগুলো কিন্তু আরেকদিন নিয়ে আসবো আপনাদের জন্য। আজকের জন্য তো অনেক হয়ে গেছে বক বক। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।